আজকে আপনাদের ঝর্না গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো একদম সহজভাবে। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে ঝর্না গলার ডিজাইন কাটার জন্য উপরের থেকে 6.5 ইঞ্চি লম্বা নেবেন এবং আড়ের মাপটা নেবেন 2.75 ইঞ্চি। তো 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন, উপরের দিকেও 2.75 ইঞ্চিতে চিহ্ন করবেন। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে চার কোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখান থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে নিচ বরাবর 1 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। এরপর এখানে একটু রাউন্ড করে দিবেন। তো এভাবে সুন্দর করে এই রাউন্ডটা করে নেবেন। তো এইভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানেও একটু রাউন্ড করে দিবেন। গলার ডিজাইনটি দেখবেন সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনার জেলার নামটি লিখে জানাবেন, আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। তো এভাবে যখন ডিজাইনটি তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমের এভাবে দাগ টেনে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, এরকম ডিজাইনের ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নাসির টেইলার্স অ্যান্ড ফ্যাশন ইউটিউবে বাংলাতে লিখে সার্চ দিবেন, দেখবেন চ্যানেল চলে আসবে। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইন, হাতার ডিজাইনে এবং ভিডিও দিয়ে থাকি। তো গলার ডিজাইনটা এখন আয়রন দিয়ে বসিয়ে সেলাই করব।